পুরুষ কমিয়া যাবে, মেয়ে লোক বেশি হবে, পথে ঘাটে জেনা হবে ভাই। এ দুরন্ত লোকের দল, বাদ্যযন্ত্র নানা কল। দেবেন? পুরুষ কমিয়া যাবে, মেয়ে লোক বেশি হবে, পথে ঘাটে জেনা হবে ভাই। এ দুরন্ত লোকের দল, বাদ্যযন্ত্র নানা কল, এ প্রকাশিত হয়ে যাবে ভাই। সময়ে না হয়ে বৃষ্টি, অসময়ে হবে সৃষ্টি, পাহাড় পর্বত ঢেলে দিবে। এ পশুর কারণে পানি করিবে সে মেহেরবানি, এ কিন্তু তাহা কাজে না লাগিবে। বিবাদ ফাসাদ যত পৃথিবীতে হবে রত, সমরে মরিবে কতজন। পৃথিবীর রূপ বদলিয়া যাবে, এ রং হবে লাল সমীরণ।